এক বছর থাকার কারণে ভাইয়ের সাথে অনেক বিষয় আমাদেরকে ডিল করতে হয়েছে, কথা বলতে হয়েছে। তো ভাইয়ের ব্যাপারে আমার খুব মনে পড়ে, যখন আমরা এই সংগঠনে আসিনি, ছোটবেলায় স্কুলে পড়তাম, মাদ্রাসায় পড়াকালীন সময়ে আমাদের যে কিশোর কণ্ঠের আয়োজনগুলো হতো, এরকম একটি আয়োজনে তরুণদের নিয়ে একটি প্রোগ্রাম, ক্যারিয়ার কাউন্সিলিং প্রোগ্রামে বড় আয়োজন, সেখানে অতিথি হিসেবে থাকবেন আজম ওবায়দুল্লাহ ভাই। তো আমাদেরকে যিনি দাওয়াত দিচ্ছিলেন সে এইভাবে দাওয়াত দিচ্ছিলেন যে তুমি একটা বই পড়ছো না, তরুণ তোমার জন্য, ওই বইয়ের লেখক আজম ওবায়দুল্লাহ ভাই আসবে। তো লেখক বইটা তো আমরা পড়ছি অনেকবার, লেখকের মুখে কথা শোনার জন্য ওইখানে উপস্থিত ইসলামী আন্দোলনের জন্য যে অনুপ্রেরণাগুলো লেখার মধ্য দিয়ে তরুণ সমাজকে তিনি যেভাবে ডেকেছেন, লক্ষ কোটি যুবক তার কাছে যিনি থাকবেন ইনশাআল্লাহ। আমরা যখন সদস্য সম্মেলন হতো আমাদের বিভিন্ন গান, দুঃখিত, বিভিন্ন গান লেখার জন্য আমাদের ফোরামে আমরা অনেককে দায়িত্ব দিতাম। প্রথিতযশা শিল্পী, সাংস্কৃতিক ব্যক্তিত্বরা আমাদের লেখা জমা দিত। তা আমরা এগুলো বাছাই করার জন্য আমরা সেক্রেটারিয়েট বৈঠকে বসতাম, সেক্রেটারিয়েট মিটিংয়ে বসতাম। সবার লেখা দেখার পরে আমাদের কাছে যত বাছাই হতো কেন যেন মনোমতো হতো না। আমরা চিন্তা করতাম ওবায়দ ভাইয়ের একটা লেখা না আসলে কেমন হয়, একটু দীর্ঘ সময় ধরে আমরা বাছাইয়ের জন্য সময় নিতাম। ওবায়দ ভাই মাঝে মাঝে বলতো যে আমার সময় নাই, তোমরা এবার হচ্ছে আমাকে একটু মাফ করো। তো কেন্দ্রীয় সভাপতি বলতো যে আপনার প্রতি আমার নির্দেশ, আপনি এই কাজটা করে দেন আমাকে দ্রুত।